Amar Khabor.
2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শুভেচ্ছা ও ফোন বীরভূমের তাঁতিপাড়ার সৌমজিৎ দত্তকে। বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া বড়কালীতলা পাড়ার বাসিন্দা এবং তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের দশম শ্রেণীর ছাত্র সৌমজিৎ দত্তকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শুভেচ্ছা বার্তা পাঠালেন সৌমজিৎ দত্তের ছবি আঁকার প্রতিভা দেখে। সৌমজিৎ দত্ত ভারতের প্রধানমন্ত্রী প্রয়াত মাকে শ্রদ্ধা জানানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের একটি ছবি আঁকে এবং সেই ছবিটি সৌমজিৎ দত্ত নরেন্দ্র মোদী যখন দুর্গাপুরে জনসভা করতে এসেছিলেন সেই সময় তার মামার হাত দিয়ে ছবিটি নরেন্দ্র মোদীর কাছে পৌঁছান। অবশেষে ভারতের প্রধানমন্ত্রী তার প্রয়াত মায়ের এত সুন্দর একটি ছবি পেয়ে ও দশম শ্রেণীর একজন ছাত্রের এই প্রতিভা দেখে খুশি ও আপ্লুত হন। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির দপ্তর থেকে বীরভূমের তাঁতিপাড়ার সৌমজিৎ দত্তের পরিবারের সাথে যোগাযোগ করা হয়। অবশেষে সৌমজিতের বাড়ির ঠিকানায় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে শুভেচ্ছাপত্র পাঠানো হয় এবং সৌমজিতের এই প্রতিভাকে কুর্নিশ জানানো হয়েছে। স্বভাবতই দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে এই ধরনের শংসাপত্র পেয়ে সৌমজিৎ সহ তার পরিবারের সকলে যথেষ্ট খুশি।
নাম সৌমজিৎ দত্ত, আমার বাড়ি তাঁতিপাড়া বড়কালীতলা। আমি বর্তমানে দশম শ্রেণীর ছাত্র। মাননীয় প্রধানমন্ত্রী মাকে স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য আমি ওনার ছবি এঁকেছিলাম এবং সেই ছবিটি আমি আমার মামার মাধ্যমে দুর্গাপুরে ওনাকে পাঠাই, যে ছবিটি ওনার ভালো লাগে এবং পরে তিনি একটি চিঠি আমাকে শুভেচ্ছা জানানোর জন্য পাঠিয়েছেন। এই চিঠিটি পেয়ে আমি অত্যন্ত খুশি, আমার পরিবারের লোকজনেরাও খুশি এবং এই চিঠিটির মাধ্যমে আমি এটি যা মানে এই সাফল্য পেয়ে আমার যে আশেপাশে যে গ্রামের আরও অনেকে আছে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করতে ইচ্ছা প্রবণ হবে এবং নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করবে। আমি অনেক খুশি, মানে আমি ভাবিনি যে এরকম একটা সাফল্য আমি পাবো, যে দেশের প্রধানমন্ত্রী আমাকে নিজের থেকে একটা চিঠি দেবেন। তা আমি অনেক খুশি, অনেক আনন্দিত। ওই ছবিটি পাঠানোর পর ওনার মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করা হয়েছিলো ঠিকানাটি জানার জন্য এবং সেটি আমাকে অনেক আনন্দিত করে এবং আমি ওইটাতেও খুশি অনেক।
আমি সৌম্যজিতের মা। আমার ছেলে ছোটো থেকেই আঁকাতে খুবই ভালো এবং ছোটো থেকে ওর আঁকার প্রতি একটা আলাদা আগ্রহ ছিল, যার জন্য ওকে আঁকাতে ভর্তি করার পর ওর আঁকার ইমপ্রুভ হয় এবং আস্তে আস্তে ও আরও উন্নত হয়। এবং এই কিছুদিন আগে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মা গত হন, তখন ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটা ছবি আঁকা হয় ওনার মায়ের জন্য। তো সেই ছবিটি আমার দাদা বর্ধমানের যখন সভা হয় দুর্গাপুরে যখন সভা হয়, সেই সভাতে আমার দাদা ওই ছবিটি নিয়ে যান এবং নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর হাতে দেয়। সেই ছবিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাতে পেয়ে খুবই খুশি হন এবং ওনার দপ্তর থেকে একটি ফোন করে, যে ফোন থেকে ওনারা আমাদের পুরো অ্যাড্রেস জানতে চান। তো সেই অ্যাড্রেসের মাধ্যমে আমরা সমস্ত কিছু যখন ডিটেলস দেওয়া হয়, এই দেওয়ার পরে গতকালকে একটা চিঠি ওনার দপ্তর থেকে, মানে সরাসরি দিল্লি থেকে ওই চিঠিটি আসে এবং সেই চিঠিটি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি চাইছি আমার ছেলে আরও উন্নতি হোক, আরও জীবনে বড় হয়ে উঠুক, এটাই আমার ইচ্ছা। আমি চাইছি আমার ছেলে যেন পড়াশোনাতেও এইভাবেই যেন এগিয়ে যায়। ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন, সেই স্বপ্ন যেন ও পূরণ করে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।